বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে অ্যান্ড্রয়েড মোবাইলে কোনো সফটওয়্যার ছাড়াই যে কোনো ভিডিও, ফাইল, অডিও, পিকচার সব কিছুই hide করা যাবে এবং এটা একেবারে hide হয়ে যাবে, কেউ চালাতেই পারবে না। আমি আসলে কিছুদিন আগে একটা অ্যাপস দ্বারা, মোবাইলের সফটওয়্যার দ্বারা এরকম ফাইল hide করতাম, ভিডিও hide করতাম, কিন্তু সেটা দ্বারা এখন hide হচ্ছে না। তো তারপর আমি এই সিস্টেমটা অনেক ঘাটাঘাটির পরে পেয়েছি। তো আমি চাচ্ছি সকলের মাঝে শেয়ার করার জন্য। সেটা দেখানোর জন্য আমি সিটিংয়ে চলে যাব। আপনারা সকলেই সিটিংয়ে চলে যাবেন। 100% ওয়ার্কিং, এটা কাজ করবেই। এখন আপনাকে এখান থেকে আপনাকে যেতে হবে সিকিউরিটি, এই যে সিকিউরিটি, এই সিকিউরিটি এই অপশনটা আপনাকে ক্লিক করতে হবে। আমি এই অপশনটায় ক্লিক করলাম। এই অপশনটা ক্লিক করার পরে এখন নিচের দিকে আসতে হবে। নিচের দিকে একটা মেনু দেখি, ডাটা পার্টিশন, এই যে এখানে এই যে ডাটা পার্টিশন, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমাদের ফোনে যে প্যাটার্নটা আছে সেই প্যাটার্নটা দিতে হবে। অবশ্য এখানে আমার একটা প্যাটার্ন ছিল, আর যে প্যাটার্নটা আমি ব্যবহার করছি সেই প্যাটার্নটা কাজ করে না, কিন্তু এই প্যাটার্নের আগে আমার এই প্যাটার্নটা ছিল। এখন বর্তমানে যে লকটা, সেই লকটার আগে এই প্যাটার্নটা ছিল, এখন সেই লকটায় কাজ করতেছে। এটা আমি কেন বুঝতেছি না, আপনারা ট্রাই করে দেখবেন। না হলে আগে যে মানে বর্তমান যে lock আছে সের আগের লকটা একটু দিয়ে ট্রাই করে দেখবেন। ওকে, এখন এখানে ডাটা পার্টিশনে কয়েকটা মেনু চলে আসবে, পিকচার, অডিও, ভিডিও, আদার্স। তো এখন আমি চাচ্ছি কিছু ভিডিও hide করে দেখাবো, সেজন্য আমি ভিডিওতে ক্লিক করার পরে এই যে উপরে একেবারে প্লাস চিহ্ন আছে, এই যে প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্নতে ক্লিক করব। ওকে, আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন আমি কোথা থেকে ফাইলটা hide করতে যাচ্ছি, এই যে মেমোরি, মেমোরিতে যাওয়ার পরে এই যে আমাদের শর্ট এই যে একটা ফাইল আছে, এই ফাইলটা আমি hide করতে যাচ্ছি। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে যে কয়টা ভিডিও আছে এই ফাইলের ভিতরে সব ফাইল, সব ভিডিও কটা ওপেন হয়ে গেল। এখন চাচ্ছি আমি সব ভিডিওই hide করব, সেজন্য উপরে এই যে কলমের মতো আইকন আছে, ওই আইকনে ক্লিক করতে হবে। তো আমি এই কলমের মতো আইকনে ক্লিক করলাম। এখন আপনি যে কয়টা ভিডিও hide করতে চান সেই কয়টা ভিডিও আপনি সিলেক্ট করে দিবেন। এই যে আমি চাচ্ছি এইটা এরকম hide করতে, এরকম আপনারা hide করবেন, কিন্তু আমি চাচ্ছি এখন সব ভিডিও করে hide করবো, সেজন্য অল সিলেক্ট করে দিলাম। অল সিলেক্ট করে দেওয়ার পর এই যে পাশে দেখেন ডান পাশে তালার মতো একটা চিহ্ন আছে, ওই তালার মতো ওই চিহ্নতে ক্লিক করে দিতে হবে। এই যে তালার মতো চিহ্নটা এখানে ক্লিক করে দেব। ওকে, আবার একটু এই যে তালার মতো lock করে দিলাম। এখন এটা lock হয়ে গেল।
এরপর আমরা ব্যাকে চলে আসছি। এখন এখানে দেখি ভিডিওর ভিতর 14টা ভিডিও এখানে hide হয়ে রয়েছে। এখন আমরা একটু মেমোরিতে যেয়ে দেখি কিভাবে hide হলো। আমরা মেমোরিতে চলে যাচ্ছি, যেহেতু আমরা মেমোরি থেকে hide করছি, এসডি কার্ড। আমরা এই যে উপরে যে ফাইলটা দেখতেছি, এই যে ওইটা আমরা hide করছিলাম। এখন এটার ভিতরে একটু ক্লিক করে দেখি এমটি ফোল্ডার, এখানে এমটি ফোল্ডার দেখাচ্ছে, এখানে কোনো ভিডিও দেখাচ্ছে না। অথচ আবার একটু করে দেখি, ব্যাক করে দেখি, এখানে দেখাচ্ছে আমাদের শর্ট এখানে 14টা আইটেম রয়েছে, অথচ ক্লিক করার পর দেখতেছি এমটি ফোল্ডার। এটা এরকম আমাদের lock হয়ে গেছে, এটা কেউ চালাইতে পারবে না। এখন এটা যদি আবার আনহাইড করতে হয় তাহলে আবার সিটিংয়ে যেতে হবে। সিটিংয়ে যে আমি দেখাই দিচ্ছি, সিটিংয়ে যাওয়ার পরে আবার সিকিউরিটিতে ক্লিক করতে হবে। সিকিউরিটি ক্লিক করার পরে আবার ডাটা পার্টিশনে ক্লিক করতে হবে। এই যে ডাটা পার্টিশনে ক্লিক করলাম, আবার সেই প্যাটার্নটা দিলাম, এরপর এই যে ভিডিওতে ক্লিক করলাম, এরপর আবার আমরা এই যে কলমের মতো আইকন, সেই কলমের মতো আইকনে ক্লিক করে সিলেক্ট ওয়ালে ক্লিক করব। যেহেতু আবার সবগুলো আনহাইড করতে চাচ্ছি সেজন্য আবার এই যে তালার ক্লিক করে দেবো, বাস এটা আনলক হয়ে যাবে। ওকে, এবার আমরা আবার একটু ফাইলে যেয়ে দেখি, এই যে এখানে একটা দুইটা তিনটে চারটে পাঁচটা আসছে। একটু আনহাইড হতে একটু লেট হচ্ছে, আবার একটু ক্লিক করে দেখি, এখানে এই যে সবগুলোই চলে আসছে। ওকে, আপনারা এই ভিডিওটার মাধ্যমে শিখতে পারলেন কিভাবে সফটওয়্যার ছাড়া video file picture audio hide করা যায়। এই ভিডিওটার দ্বারা যদি আপনি সামান্য উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন সামনে কীরকম ভিডিও চান, এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকেন এই কামনায় বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।